জন্ম দিলেই মা হওয়া যায় না। মা তো তাকেই বলে, জন্ম দেওয়ার পরে কর্ম শিখিয়েছে তাকেই তো মা বলে। জন্ম দিয়ে ছেড়ে দিল তাকে কখনো মা বলা যায় না। দেখতেছেন কি অবস্থা ছেলেটা। জন্ম দিলে কিন্তু মা হওয়া যায় না। মা বাবার দায়িত্বটা কিন্তু একটা সন্তানের প্রতি অনেক বড়। জন্মর পাশাপাশি শিক্ষা দিতে হয়, কর্ম দিতে হয়, না হলে কিসের মা বাবা, কিসের মা, কিসের বাপ, তাই না? খুবই কষ্ট লাগতেছে।
উঠে যাবে সকালে গেছে।
এনে কিতা করো, এনে কিতা করো? ঘর নাই? হ্যাঁ, ঘর নাই? তো ঘরে থাকবি তুই, এনে থাকস কি লিগা? এই যে তোর যে মশা কামড়াইছে যে, তোর ভালো লাগছে? এ বেটারা সারাদিন সারা রাত বেটারা মশা কামড়ায়। পরে আমাদের একটা কয়েল আসলো, আমি জ্বালাই দিয়ে গেছি, বুঝছস নি? এরপরে তো আমি গেলাম গিয়ে, এরপরে তার কই যাবে না। এখন সকালে দেখি আরে একই অবস্থা।
বিল্ডিং এ।